আর দর্শক দেখছিলেন ইতিমধ্যেই।
দেখে মনে হবে শুধুই একটি মঞ্চ তৈরি হচ্ছে, কিন্তু আসলে এখানে রচিত হচ্ছে নতুন এক ইতিহাস। রাজধানীর পূর্বাচলের তিনশো ফিট এলাকা এখন প্রস্তুত এক মহাকাব্যিক সংবর্ধনার জন্য। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে আগামী পঁচিশ ডিসেম্বর প্রিয় মাতৃভূমিতে পা রাখছেন বিএনপির কাণ্ডারি তারেক রহমান। ওই দিন দুপুর পৌনে একটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে তাকে বহনকারী বিমানটি। আর বিমানবন্দর থেকে বেরিয়েই তিনি সোজা চলে আসবেন এই তিনশো ফিটে, যেখানে লাখো জনতা তাকে বরণ করে নিতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। নেতাকে এক নজর দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যেই ঢাকায় ছুটে এসেছেন হাজারো নেতাকর্মী। থাকার জায়গা নেই, তাই অনেকে রাত কাটাচ্ছেন রিকশার গ্যারেজে। তবুও তাদের চোখে মুখে নেই কোনো ক্লান্তি, আছে শুধুই প্রিয় নেতাকে ফিরে পাওয়ার আনন্দ। স্থানীয় নেতাকর্মীদের ধারণা, পঁচিশ ডিসেম্বর এখানে কোটিরও বেশি মানুষের সমাগম ঘটবে। দেশে ফিরে গুলশানের কার্যালয় থেকেই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন তিনি। সব অপেক্ষার প্রহর শেষ, এখন শুধু সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা, যখন জনতার এই মহাসমুদ্রে এসে দাঁড়াবেন তারেক রহমান। Mishkatun Naima, multimedia desk, I News B D.